এখন মূল্যবান বক্তব্য পেশ করবেন ইসলামী সমাজ বরিশাল বিভাগের সম্মানিত দায়িত্বশীল জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটা সময় আপনাদের সামনে উপস্থিত হয়েছি, জাতির মানুষ আজকে বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, বিভিন্ন দলের দিকে মানুষ ডাকছে, আর আমরা ইসলামী সমাজ সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করছি। আমি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের 96 নম্বর আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেশের লোকেরা, জনপদের বাসীরা যদি ঈমান আনত আর তাকওয়ার নীতি অবলম্বন করত, তাহলে আসমান ও জমিন থেকে সকল রহমতের দরজা খুলে দিত। আল্লাহ আয়াত দিয়ে কি বুঝাইতে চাইলেন আমাদেরকে? দেশের মানুষ, জনপদের মানুষ যদি ঈমান আনতো, তাহলে আসমান জমিন থেকে আল্লাহর রহমতের দরজা খুলে দিতেন। তাহলে আমরা বাস্তব জীবনে দেখতে পাই, সমাজ ও রাষ্ট্রের রহমত না অশান্তি না গজব? তাহলে অশান্তি গজব কেন? বুঝা গেল আমরা ঈমান থেকে সরে গেছি, ঈমান আনি নাই। তাহলে ঈমান আনতে হবে। মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনায় জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান, নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করতে হবে আর ঘোষণা করতে হবে রব্বুনা আল্লাহ, আল্লাহু আকবার। মানুষের জীবনে দাসত্ব, আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর গ্রহণ করতে হবে আর অঙ্গীকার করতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনায় জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণ করতে হবে আর অঙ্গীকার করতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে এইভাবে ইমানদার মুসলিম যদি হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন থেকে রহমত দিবেন। আর যদি এইভাবে ইমান ইসলাম গ্রহণ না করি, তাহলে আল্লাহ আসমান জমিন থেকে কি দিবেন? গজব দিবেন। তাহলে আমরা বাস্তব জীবনে গজব দেখতে পাচ্ছি। কি গজব? আজকে এক দল আরেক দলের পিটায়, আরেক দল এক দলের ক্ষমতা থেকে বের করে দেয়। আজকে এই গাজাতে মুসলমানদেরকে হত্যা করছে একটা কারণ, এই কারণ হচ্ছে আজকে জাতি মানুষ ইমান থেকে সরে গেছে। আজকে মানুষ সমাজ ও রাষ্ট্রে মেনে নিয়েছে সকল ক্ষমতার মালিক, সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব মানুষের। মানুষের দাসত্ব, আনুগত্য উপাসনা, মানব রচিত ব্যবস্থা, সংবিধানের আনুগত্য, অনুসরণ, অনুকরণ গ্রহণ করেছে এবং মানব রচিত ব্যবস্থা ধারক বাহক নেতৃত্ব গ্রহণ করেছে। এই জন্য আযাব গজব। বন্ধুগণ, আমরা ইসলামী সমাজ সকল মানুষকে আহ্বান করি, এই আযাব গজব থেকে বাঁচতে চাইলে ইসলামী সমাজ সম্পর্কে ভালো করে জানুন, বুঝুন।